অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে। পাশাপাশি গুরুত্বপূর্ণ দপ্তরে আসছে নতুন মুখ। আগামী এক মাসের মধ্যেই এই পরিবর্তন শুরু হবে বলে আভাস মিলেছে। সরকারের মূল লক্ষ্য তিনটি: এক, নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো; দুই, বিতর্কিত উপদেষ্টাদের ইমেজ রক্ষা করা; তিন, কাজের চাপ বন্টন করা। ২০২৬ সালে ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের কার্যক্রম আরও গুছিয়ে নিতে চাইছে। বর্তমানে ২২ জন উপদেষ্টার হাতে ৪১টি মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছে। এর মধ্যে মোহাম্মদ ফাওজুল কবির খান ও শেখ বছির উদ্দিন সামলাচ্ছেন তিনটি করে মন্ত্রণালয়। পাশাপাশি ১০ জন উপদেষ্টা সামলাচ্ছেন দুটি করে দপ্তর। সবচেয়ে বেশি দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, জনপ্রশাসন ও ডাক টেলিযোগাযোগ সহ মোট ৫টি মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন। অন্যদিকে উপদেষ্টা পদমর্যাদার বিশেষ সহকারী, বিশেষ দূত ও হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তিনজন। এই সংখ্যা আরও বাড়তে পারে। প্রতিমন্ত্রী পদমর্যাদার ৬ বিশেষ সহকারী ও সিনিয়র সচিব পদমর্যাদার একজনের দপ্তরেও রদবদলের সম্ভাবনা রয়েছে। সূত্র জানিয়েছে, বড় মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা কয়েকজন উপদেষ্টা ও বিশেষ সহকারীকে সরিয়ে দেওয়া হতে পারে অপেক্ষাকৃত ছোট দপ্তরে। বিপরীতে ছোট দপ্তরে থাকা কিছু উপদেষ্টাকে দেওয়া হবে বড় মন্ত্রণালয়ের দায়িত্ব। সব মিলিয়ে আসতে পারে একাধিক চমক। সরকারের ভেতর থেকে যেমন নতুন মুখ উঠে আসবে, তেমনি বাইরের কয়েকজনকেও উপদেষ্টা পরিষদে অন্তর্ভুক্ত করা হবে। নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি, বিদায়ের আগে ক্লিন ইমেজ ধরে রাখতে এই উদ্যোগে নেমেছে অন্তর্বর্তী সরকার। এখন সবার দৃষ্টি শেষ সময়ে কারা হচ্ছেন নতুন উপদেষ্টা।